আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব কবুতরকে ক্যালসিয়ামের কোর্সটি করানো কতটা জরুরি। তো এ বিষয় নিয়ে আজকের ভিডিওটা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে প্রথমে বলে রাখছি, আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন রয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করি। তো কবুতরের ক্যালসিয়ামের কোর্সটা করানো কতটা জরুরি? কবুতর যখন ডিম দেয়, এই ডিমের যে খোসাটা, এই খোসাটা অনেক সময় দেখা যাচ্ছে পাতলা হয়। তো অনেক সময় ক্যালসিয়ামের অভাবে এই খোসাটা পাতলা হয় এবং এই ডিমটা কোনো জায়গায় একটু নাড়া লাগলে কবুতরের ডিমটা ফেটে যায়। তারপর দেখা যাচ্ছে ক্যালসিয়ামের অভাবে আপনার এই যে কবুতরের ডিমের ভিতরে ভিতরে যে কুসুমটা রয়েছে, এই কুসুমটা ভালোভাবে জমে না, ছোট থাকে। তারপর অনেক সময় দেখা যাচ্ছে ক্যালসিয়ামের অভাবে আপনার কবুতরটি ডিম পাড়তেছে, ডিম পাড়ার পর দেখা যাচ্ছে আপনার কবুতরের এক পা প্যারালাইসিস হয়ে গেছে, বা কবুতর বসে থাকে, উঠতে পারে না। এগুলো ক্যালসিয়ামের কারণে দেখা দেয়। ক্যালসিয়ামের অভাবে এই সব সমস্যাটি দেখা দেয় কবুতরকে। অনেক সময় দেখা যাচ্ছে কবুতর উঠতে পারে না, ও বেশি ওয়েটের কারণে কবুতর উঠতে পারে না। যেমন আপনাদের বুঝাই, একজন মানুষ 100 কেজি, ওই মানুষটা যেটুকু কাজ করবে, কিন্তু 50 কেজি যে মানুষটা রয়েছে ওয়েট, তো ওই 50 কেজি মানুষ কিন্তু ওর থেকে দ্বিগুণ কাজটা বেশি করতে পারবে। তো সে এরকমই আপনার কবুতরের যদি বেশি ওয়েট হয়ে যায় তখন কবুতর দেখবেন উঠতে পারে না, কম উঠতে পারে, অল্প একটু ওড়ার পর কবুতর হাঁপিয়ে যায়। তো এইরকম সমস্যা দেখা দেবে ক্যালসিয়ামের অভাবে। তো ভিউয়ার্স, আপনারা সবসময় কবুতরকে ক্যালসিয়াম খাওয়ানোর চেষ্টা করেন। ক্যালসিয়ামের যে মাসিক কোর্সটা, এই ক্যালসিয়ামের মাসিক কোর্সটা কবুতরকে সবসময় খাওয়াবেন, ওষুধটি খাওয়াবেন, কোর্সটি করাবেন। তারপর অনেক সময় দেখা যাচ্ছে কবুতরের যে ডিম পারে, ডিমের ভিতরে যে কুসুমটা জমে না, এই কুসুমটা না জমার কারণে কিন্তু বাচ্চাটা সবসময় ভিতরে হয় না। তারপর দেখা যাচ্ছে আপনার বাচ্চা হয় দুর্বলতার কারণে বাচ্চা ডিমের ভিতরেই মারা গেছে, ডিম আর ফুটলো না, বাচ্চা ডিমের ভিতরে মারা গেছে। এগুলো সব ক্যালসিয়ামের অভাবেই এইসব অসুবিধাগুলো দেখা দেয়। তো ভিউয়ার্স, আপনার সবসময় এই ক্যালসিয়ামের মাসিক কোর্সটা করাবেন। এই যে ওষুধটা, এই যে ট্যাবলেটটা, এই ট্যাবলেটটা আপনারা কবুতরকে মাসিক কোর্স হিসাবে খাওয়াতে পারেন। বাচ্চা যে কবুতরগুলো রয়েছে ওই কবুতরকে অর্ধেক মানে দুই ভাগ করে, একটা ট্যাবলেটের দুই ভাগ করে এক ভাগ বাচ্চা কবুতরকে খাওয়াবেন। এবং যে বড় কবুতরগুলো রয়েছে ওই কবুতরকে, যেগুলো আর কি বাচ্চা দেওয়া শুরু করছে বা ডিম পারতেছে, রানিং কবুতর, ওই কবুতরগুলোকে একটা করে ট্যাবলেটটা খাওয়াই দিবেন। এই ট্যাবলেটটার দাম মাত্র, একটা ট্যাবলেটের দাম 1 টাকা করে। এই ট্যাবলেটটি সাধারণত ফার্মেসিতে পাওয়া যায়, যে মানুষের ওষুধ বিক্রি করে ওই সব ফার্মেসিতে এই ট্যাবলেটটি পাওয়া যাবে। তো ভিউয়ার্স, আপনারা সবসময় চেষ্টা করবেন কবুতরকে ক্যালসিয়ামের মাসিক কোর্সটা করানোর। ইনশাল্লাহ আপনার কবুতর সবসময় সুস্থ হবে, ঠিকমতো বাচ্চা হবে, ডিম দেবে ঠিকমতো। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন।